অনেক মানুষ বলে আমরা মাজারে গিয়া সেজদা করি, মিথ্যা কথা বলে। আমরা মাজারে গিয়া সেজদা করি না, মাজারে গিয়া আমরা জিয়ারত করি।
তোমরা এই সমস্ত নাম ব্যবহার করো, মাজারে ব্যবহার করো, ওইসব মাজার ভণ্ডামি আমরা চাই না। মাজার ছাড়ো, শিরিক ছাড়ো, তাদের চেতনাকে রাজনৈতিকভাবে সংবিধান বাস্তবায়ন করতে হবে।
মিথ্যা অপবাদ দিয়া দিয়া দুইটা গ্রুপ বানায়া আগের যুগে মানুষগুলাকে ম্যানেজ করে নিয়ে দল পারি করেছে। আলহামদুলিল্লাহ, তথ্য প্রযুক্তির যুগে বাধা হচ্ছে যেখানে, লড়াই হচ্ছে সেখানে। ঠিক কিনা বাবা? তাইলে সেজদা পাওয়ার মালিক কে? আমরা কি মাজারে গিয়ে সেজদা করি? সেজদা করি আল্লাহর ঘর মসজিদে, জিয়ারত করি আল্লাহর ওলিদের মাজারে। কারণ আল্লাহর ওলিদের উসিলা ধরে আমার আল্লাহর কাছে কিছু বললে কি গুনাহ হবে? না। এখন আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিক যেমন আল্লাহ, সেজদা পাওয়ার মালিক কে? وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে তোমার রবের ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। আমার মতলবের বাবা, ও চাঁদপুরের বাবা, জবানটা খুলে কও, ইবাদত পাওয়ার মালিক কে? আল্লাহু আকবার। ইয়া রাসূল। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই দুনিয়াটা একদিন ফান হয়ে যাবে। সবচাইতে বড় ফান হলো মানুষ যখন মারা যাবে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
আজকে আমাদের জন্য আমাদের এই দেশে একজন খান জাহান দরকার, আমাদের শাহজালাল দরকার, আমাদের শাহ মখদুম দরকার। আমাদের এখানে শাহজালালের নামে বড় বড় এয়ারপোর্ট আছে, শাহজালালের চেতনা আমাদের দেশে নেই। আমরা শাহজালালের নামে এয়ারপোর্ট বানাবো না, শাহজালালের সংবিধান দিয়ে আমরা এই দেশকে চালাবো। শাহ মখদুমের নামে কোন এয়ারপোর্ট হবে সেটা নয়, শাহ মখদুমের চেতনাকে আমরা বাস্তবায়ন করতে চাই। আজকে ইতিহাসের বইয়ে বিভিন্ন জায়গায় জাস্ট রাজনৈতিক এবং সাংস্কৃতিক ফ্যান্টাসির জন্য আমরা খান জাহানের নাম ব্যবহার করে থাকি। জাস্ট বাঙালিত্বের চেতনার জায়গা থেকে আমরা খান জাহানের নাম ব্যবহার করতে চাই না, শুধু সাহিত্যের অংশ হিসেবে, সংস্কৃতির অংশ হিসেবে। ওই খান জাহান যে তৌহিদের রাজত্ব চালিয়েছিলেন এই বঙ্গদেশে, সে তৌহিদকে আমরা এই দেশে বাস্তবায়ন করতে চাই।
আমরা খান জাহানের সন্তান, শাহ মখদুমের সন্তান, শাহজালালের সন্তান। তোমরা এই সমস্ত নাম ব্যবহার করো, মাজারে ব্যবহার করো, ওইসব মাজার ভণ্ডামি আমরা চাই না। মাজার ছাড়ো, শিরিক ছাড়ো, তাদের চেতনাকে রাজনৈতিকভাবে সংবিধান বাস্তবায়ন করতে হবে। এদেশের সংবিধান হবে শাহজালালের সংবিধান। যদি বলো ইসলামী সংবিধান হলে সেটা মৌলবাদ, সেটা জঙ্গিবাদ, তাহলে কেন তোমরা শাহজালালের মতো একজন মুজাহিদের নামে কেন তোমরা এয়ারপোর্টের নাম দিয়েছো? কেন শাহ মখদুমের নামে এয়ারপোর্টের নাম হবে? তারা প্রত্যেকেই আল্লাহর দ্বীনের মর্দ মুজাহিদ ছিলেন। এই শাহ মখদুম, যে শাহ মখদুম এই সিলেটের এই যে নদী রয়েছে সেটা পার হয়ে তদানীন্তন সময়ের যে হিন্দু রাজা ছিল তাকে পরাজিত করে, পরাভূত করে, তার সৈনিকদেরকে সেই ধ্বংস করে ইসলামের ঝান্ডাকে উড্ডীন করেছিলেন। এটা তাদের ইতিহাস। আমরা বিভিন্ন ব্যক্তিদের নাম ব্যবহার করি, বিভিন্ন ব্যক্তিদের নাম ব্যবহার করি, সিলেবাসে পাওয়া যায়, এয়ারপোর্টে পাওয়া যায়, বিভিন্ন সরকারি স্থাপনায় তাদের নাম পাওয়া যায়, তাদের নাম ব্যবহার করি, কিন্তু তাদের চেতনাকে আমরা পছন্দ করি না। এটা একটা ভণ্ডামি, এটা হিপোক্রেসি।